আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মহসিন রয়েছে আপনাদের সাথে। আপনারা দেখছেন Nusrat Furniture ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম রাজকীয় ডিজাইনের দুইটা ফুল বক্স খাট, যেগুলো স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। আজকে বার্নিশ কমপ্লিট হয়েছে। দোনোটা খাটই আপনার সম্পূর্ণ হাতের নকশা। এই দেখুন গোলাপগুলা দেখে মনে হচ্ছে যেন জীবন্ত গোলাপ গাছের ডালের মধ্যে ফুটে রয়েছে। এই খাটটা হচ্ছে একটি গোলাপ খাট, এটার নাম দিয়েছি আমরা। সম্পূর্ণ কাজটা আপনার হাতে করা হয়েছে, কোনো ধরনের মেশিনের নকশা করা হয়নি। খুবই রাজকীয় ডিজাইনের মধ্যে কাজটা করা হয়েছে 81 কাঠের মধ্যে। খাটটা ফুল বক্স, এটার পিছনের পাটটা হচ্ছে আপনার এটা। এই খাটটা 81 কাঠ দিয়ে দাম পড়বে 45,000 টাকা। সাথে যে খাটটা রয়েছে এটা হচ্ছে সূর্যমুখী খাট, যেটা হয়তো অনেকেই দেখেছেন, কারণ বর্তমান সময়ে এটা ইউটিউব ফেসবুক যে কোনো জায়গায় ঢুকলেই দেখা যায়, যেটাকে সূর্যমুখী খাট বলা হয়। এটার আকর্ষণকারী যে জিনিসটা রয়েছে এর মধ্যে রয়েছে এই গোলাপগুলা। সম্পূর্ণ খাটটা জুড়ে আপনার অসংখ্য ছোট বড় গোলাপ রয়েছে। মাথার মধ্যে যদি দেখায় তাহলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাঁচটি গোলাপ একসাথে রয়েছে। তাছাড়া মাঝখানে জায়গাটা যদি লক্ষ্য করেন তাহলে বুঝবেন খাটটার মেইন আকর্ষণ হচ্ছে আপনার এই জায়গাটা। আর এই জায়গাটাকে কেন্দ্র করে এই খাটটার নাম দেওয়া হয়েছে আসলে সূর্যমুখী খাট। সম্পূর্ণ হাতের নকশা, এটা আপনার 2 ইঞ্চি কাঠ দিয়ে করা হয়েছে। 81 কাঠ, দাম হচ্ছে 45,000 টাকা। এটার পিছনের পাটটা হচ্ছে এটা। কেউ যদি এই খাটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্ট বক্সে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আপনার কুমিল্লা জেলার বরুড়া থানা, হরিপুর বেলতুলি। খুবই রাজকীয় ডিজাইনের আজকের দুটোটা খাট। সাথে আরো অসংখ্য খাট রয়েছে যেগুলো সিম্পল কাজের মধ্যেও করা হয়েছে। এটা একটি বিস্কুট খাট, এটা হচ্ছে একটি বিট খাট সিম্পলের মধ্যে। তার পিছনে রয়েছে একটি লাভ খাট, এর পিছনে আরো সিম্পল কিছু খাট রয়েছে। সাথে এখানে আরো একটি রয়েছে আপনার নর্মালের মধ্যে একটি খাট। আমাদের শোরুম যদি কেউ ভিজিট করতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন কুমিল্লা জেলার বরুড়া থানা। আজকে এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।